রে আমার কপাল, নাঙলটা ঠিক করতে গেলেই সবসময় উল্টো হয়ে যায়। চাষ করি আমি, আর বুদ্ধি করে আমার স্ত্রী।
এই যে সকাল সকাল নিজের সাথে কথা বলছো কেন?
আর বলো না শ্যামলী, এই নাঙলটা যেন আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে।
লাঙল শত্রু না, বুদ্ধির অভাবটাই আসল শত্রু।
তাই বলো, তাহলে তুমি একটু দেখিয়ে দাও।
আগে বলো, কালকে বাজারে অর্ধেক দামে কি করে চাল বিক্রি করে এলে?
সে তো মহাজন বলল বাজার নাকি পড়ে গেছে।
আর তুমি বিশ্বাস করলে?
না বিশ্বাস করে কি করতাম, উনি তো বড় লোক।
ওহে রঘু, বড়লোক হলেই বড় বুদ্ধিমান হয় না।
কিলা লঘু, শুনলাম আজ নাকি তুই ঠকেছিস। গোপাল, আর জ্বালাস না।
চিন্তা করো না, যতদিন আমি আছি তোমাকে কেউ ঠকাতে পারবে না।
হ্যাঁ, সত্যি বলছো?
দেখবে আজ থেকেই সব বদলে যাবে।
শ্যামলী এক ঝটকায় নাঙলটা ঠিক করে দেয়। আরে এ তো একদম ঠিক হয়ে গেল।
বুদ্ধি থাকলে কাজ সহজ হয়। রঘু ঘরে ঢুকতেই হাউমাউ করে কাঁদতে শুরু করলো। এই, আবার কি হলো? লাঙল ভেঙেছে না গরু পালিয়েছে?
আরে শ্যামলী, তার থেকেও বড় বিপদ। রাজা তিনটে প্রশ্ন করেছে, তার উত্তর না দিতে পারলে সর্বনাশ।
আহা, এইটুকু? প্রশ্নগুলো কি বলো তো? রঘু প্রশ্নগুলো বলতেই বউ এক মুহূর্তে ভেবে বলল, ভয় পেও না, কাল আমি নিজেই যাব। তবে শোনো, আমি যা বলবো তুমি শুধু হ্যাঁ মহারাজ এইটাই বলবে।
সবাই অবাক, একজন গ্রামের সাধারণ নারী কি করে এত আত্মবিশ্বাস নিয়ে দাঁড়িয়ে আছে।
মহারাজ, পৃথিবীতে সবচেয়ে বড় হলো মায়ের মন, তার কোনো সীমা নেই।
দরবারে চাপা হাসি, রাজা একটু চমকে গেল। দ্বিতীয় প্রশ্ন, সব থেকে দ্রুত কি?
মানুষের ভাবনা চোখের পলকে তা রাজদরবার থেকে বন জঙ্গলে পৌঁছে যায়।
এবার সভাসদরা হাততালি দিল। তৃতীয় প্রশ্ন, এবার বলো মানুষের সব থেকে বড় শত্রু কে?
মানুষের বড় শত্রু সে নিজেই, আর তার লোভ ও অহংকার।
আজ বুঝলাম বুদ্ধি শুধু রাজমুকুটে থাকে না। তোমরা গরিব হতে পারো, কিন্তু জ্ঞান ও বুদ্ধিতে ধনী। রঘু, আজ থেকে তোমার রাজশুল্ক মুকুব, আর তোমার বউ হবে আমাদের রাজ্যের উদাহরণ। সবই আমার বউয়ের বুদ্ধি মহারাজ।
বুদ্ধি তখনই কাজে আসে যখন তা ভালো কাজে লাগানো হয়। সেদিন থেকে গ্রামের সবাই বুঝল, শক্তি বা টাকা নয়, বুদ্ধি আর উপস্থিত বুদ্ধি আসল সম্পদ।
রঘু আর তার বউ শ্যামলী সুখ শান্তিতে থাকতে লাগলো, আর তাদের গল্প দূর দূরান্তে ছড়িয়ে পড়ল।